হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? সামনেই তো 1st summative exam, তাই তো? ফার্স্ট সামেটিভের পুরো সিলেবাস কমপ্লিট তো, এবার রিভিশন চলছে, তাই তো? তো এই সময় যদি একটু suggestion পাওয়া যায় যে কোন চ্যাপ্টারটা পরীক্ষায় আসতে পারে, কোন প্রশ্নটা আসতে পারে বা কোন রাইটিংটা আসতে পারে, খুব ভালো হয়, তাই তো? তো সেই জন্যেই আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি target89 এর class 6 এর ফার্স্ট সামেটিভের জন্য suggestion video, যেখানে তোমরা প্রত্যেকটি টপিকের ওপর কোন কোন প্রশ্নগুলো আসে, সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এমসিকিউ অ্যান্সার সহ জানতে পারবে এবং তার সাথে সাথে কোন কোন রাইটিং বা কোন চ্যাপ্টারটা আসতে পারে সবই জানতে পারবে। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে আমি প্রত্যেককে দেখতে বলবো, যাতে করে প্রত্যেকটি প্রশ্ন তোমরা জানতে পারো এবং অন্যান্য সমস্ত সাবজেক্টের suggestion video পাওয়ার জন্য অবশ্যই target89 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি এবারে বলবো, যেহেতু 1st summative 15 মার্কসের এক্সাম, তো সেক্ষেত্রে তো আমি প্রথমেই বলবো যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস ওয়াইজ কিন্তু প্রথম তিনটে চ্যাপ্টার যেটা রয়েছে It All Began with Drip Drip are the adventurous clown R rainbow, এই তিনটেই 1st summative exam হবে। কিন্তু কিছু কিছু স্কুলে the shop that never ওয়াজটাও exam হচ্ছে। তো আমি তিনটে চ্যাপ্টারের পরে the shop that never was এর ওপরেও কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, কারণ যাদের পরীক্ষা হবে তাদেরকে তো পড়তে হবে, সেগুলো শেষে আলোচনা করে দিয়েছি। তবে প্রথম তিনটে চ্যাপ্টারের মধ্যে কিন্তু রেনবোটা আর অ্যাডভেঞ্চারাস ক্লাউনটা আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে। এবার তোমাদের বিভিন্ন স্কুল ওয়াইজ কিন্তু বিভিন্ন টপিক পড়ে, সেই কারণে আমি প্রত্যেকটি চ্যাপ্টার থেকেই ইম্পর্টেন্ট প্রশ্ন আজকে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো প্রত্যেকটি সাবজেক্টের উপর suggestion video ফার্স্ট সামেটিভের এক্সামের আগেই পেয়ে যাওয়ার জন্য। তো দেখো, প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে It All Began with Drip Drip, সেটা থেকে যে সমস্ত এমসিকিউ গুলো ইম্পর্টেন্ট আসতে পারে সেগুলো আমি বলছি। তো আমি বলার সাথে সাথে অ্যান্সার গুলো বলছি, যাতে করে তোমাদের আরেকবার রিভাইজ হয়ে যায় এবং অ্যান্সার গুলো তোমাদের এই ভিডিও দেখার পরে একদম মুখস্থ হয়ে যায়। তো ভোলেনাথ ওয়াজ আ পটার, তাই তো?
Bholenath thought that the animal huddled against the wall was his cow, donkey, tiger. Answer কি হবে? Donkey. ঠিক। After seeing the tiger, the villagers were all happy, mystified, angry. Answer, mystified. Bholenath was given the responsibility of defending the stable with the horses, the borders of the country, his house. Answer, the borders of the country. In the morning, the tiger was first seen by the ill-tempered woman, Bholenath and Bholenath's wife. Answer হবে Bholenath's wife. এরপর যেগুলো রয়েছে যে Bholenath and his wife were given a tiger, a huge house, a village. Answer, huge house. The number of enemy soldiers were 800, 8,000, 8 lakhs. তোমরা খুব গুলিয়ে ফেলো, আনসার কিন্তু 8,000. Bholenath did not even know how to catch a lion, make earthen pots, ride a horse. Ride a horse. Bholenath জানতো না কিভাবে ঘোড়ায় চড়তে হয়। The enemy soldiers thought Bholenath must be some mighty warrior, terrible creature, mysterious person. Terrible creature. A stallion is a male tiger, male horse, male donkey, male horse. তো এরপর যে প্রশ্নগুলো এসে থাকে, এসএকিউ যেগুলো থাকছে, সেগুলোর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে আমি সেখানে দিয়েছি। এই সাজেশনের উপরে কিন্তু কেউ সাজেশন করতে যেও না, এখানে যা যা প্রশ্ন আছে সবগুলোই প্রিপেয়ার করো, রেডি করো। What made the old woman feel irritated that night? সেই রাত্রে ওই বৃদ্ধ মহিলাকে কি এত বেশি ইরিটেট করছিল বা বিরক্ত করছিল? Why were the people mystified? সেই মানুষজনেরা কেন খুব রহস্যজনক বা খুব অবাক হয়ে গিয়েছিল? How did the king reward Bholenath for his bravery? ভোলেনাথের সাহসিকতার জন্য কিভাবে রাজা তাকে পুরস্কৃত করেছিল? What made the enemy soldiers greatly scared? সেই শত্রুপক্ষের সৈন্যদেরকে খুব বেশি ভয় পাইয়ে দিয়েছিল কোন জিনিসটা? Why did not the enemy soldiers put up a fight? এবং সেই শত্রুপক্ষের সৈন্যরা কেন যুদ্ধ করেনি, যুদ্ধ না করে কেন ফিরে চলে গিয়েছিল? তো এই প্রত্যেকটা প্রশ্নই আমি বলবো খুবই ইম্পর্টেন্ট। তো আমি একদম সব থেকে কম করে দিয়েছি যে কটা প্রশ্ন দেওয়া যায়, তো এগুলো কিন্তু তোমরা কেউ স্কিপ করবে না, সবগুলোই পড়বে। তো এরপর যে চ্যাপ্টারটা রয়েছে the adventurous clown. There was a tinkle when the little doll fell, the key fell, the net fell into the water. The key fell. The little doll's fun was spoilt by Timothy Tuffy, the policeman. Tuffy.
Tuffy was a runaway horse, toy clown, hero. এটা তো সবাই জানে, কি হবে? Toy clown. The sailor doll was making rice, cake, porridge. Porridge. Timothy was a toy clown, the shop a puppy dog. A puppy dog. একদম ঠিক। Tuffy felt proud as he stopped the horse policeman car. Horse. Tuffy did not like the toy shelf as it was dull. Two goldfish were swimming in a big bowl of water. Pond, bucket, big bowl of water. The sailor doll was making rice, cake, porridge. Porridge. The little doll complained to the policeman about Timothy, Tuffy, farmer, about Tuffy.
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এরপর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে, why did he not like the toy shelf? সে অর্থাৎ টাফি কেন সেই খেলনার দোকানের তাকটা পছন্দ করতো না? Why did Timothy blush? Timothy কেন ব্লাশ করছিল? How did the toy clown put out the fire? কিভাবে সেই টয় ক্লাউনটা আগুনটা জ্বালিয়েছিল? How peaceful it is up here, who said this and why? এই কথাটা কে এবং কেন বলেছিল? Why was the sailor doll angry? এবং সেই সেলার ডল কেন রেগে গিয়েছিল? তো এরপর যে চ্যাপ্টারটা রয়েছে the rainbow, এখান থেকে কিন্তু প্রত্যেকটা এমসিকিউ খুব বেশি ইম্পর্টেন্ট। পোয়েমটা খুবই ছোট, কিন্তু একটু খুঁটিয়ে ভালো করে না পড়লে কিন্তু এমসিকিউ গুলো করতে অসুবিধা হবে। তাই আমি বলছি এখনই আমার সাথে সাথে এমসিকিউ গুলোর অ্যান্সার তোমরা আলোচনা করে নাও, যাতে এক্ষুনি মুখস্থ হয়ে যায়। তবে অবশ্যই কিন্তু টেক্সটটা বারবার পড়বে। You can see ships on the seas, তাই তো? এটা তো আমরা পোয়েম না পড়লেও জানি। Clouds are prettier than bridges and rainbow, rivers and seas, boats and ships. Answer, boats and ships. এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তোমরা খুব বেশি গুলিয়ে ফেলো এই উত্তরটা পোয়েম একটু ভালো করে না পড়লে। The poet talks about a bow that bridges sea, heaven, river. Heaven.
The rainbow builds a road from sky to river, earth to sky, earth to river. অবশ্যই earth to sky. Clouds sail across the sky on rivers, on seas, across the sky. এরপর the rainbow bridges heaven, road, sea. Sea. The bridges are less beautiful than sea, rainbow, rain. অবশ্যই rainbow. Rainbow has 7, 8 or 6 colors. 7 colors. এটা তো আমরা অনেক ছোট থেকেই জানি। What is prettier? সব থেকে বেশি মানে তুলনামূলক বেশি সুন্দর। Sea, boats, clouds. Clouds. Which is not the color of a rainbow? Indigo, violet, black. Black. তো এই এমসিকিউ গুলোই রয়েছে, এগুলো খুব মন দিয়ে পড়ো। আর আমি বলবো যদি তোমরা ফোনে দেখছো স্ক্রিনশট নিয়ে নাও বা পরে আবার ভিডিওটা চালিয়ে প্র্যাকটিস করো। যে প্রশ্নগুলো রয়েছে আমি একবার বলে দিই। What are the clouds compared to? ক্লাউডগুলোকে, মেঘগুলোকে কিসের সাথে তুলনা করা হয়েছে? How do you think the rainbow builds a road from the earth to sky? তুমি কিভাবে মনে করো যে একটি রেইনবো পৃথিবী থেকে আকাশের একটা রোড বা একটা রাস্তা তৈরি করে? Write the name of the poem and the poet. খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব আসেই। রেইনবো আসলে তার পোয়েটের নাম আসবেই। তো পোয়েটের নাম। Where are the pretty bridges seen? সেই সুন্দর ব্রিজগুলো কোথায় কোথায় দেখা যায়? আর রয়েছে তো এই প্রথম তিনটে চ্যাপ্টার থেকে এই এমসিকিউ আর এই এসএকিউ গুলি পড়বে। এমসিকিউ গুলো খুব ভালো করে পড়বে এবং এই এসএকিউ গুলো করবে। এটা এই এসএকিউর অ্যান্সার করতে গিয়ে যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো সেই উত্তরটা তোমাদেরকে বলে দেওয়ার। তো এই প্রথম তিনটে চ্যাপ্টার যাদের স্কুলে পরীক্ষা হচ্ছে তাদের জন্য এতটাই suggestion থাকলো, এবং the shop that never was এটা যাদের পরীক্ষা হচ্ছে তাদের জন্য সেই টপিক থেকেও আমি কিন্তু কিছু ইম্পর্টেন্ট এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এই ভিডিওতে তুলেছি। তো দেখো, the shop was white, narrow, small. The shop was narrow. On the floor there were crystal balls, magic mirrors, magic sticks, magic mirrors. The shop was very well lit, not very well lit, organized, not very well lit. The shopman drew his business card from his cheek. The narrator wanted to buy for his son a few simple tricks, toys, cycles, a few simple tricks. The narrator again found his son in Park Street, Elgin Road, Regent Street. Regent Street. The text was written by Alka Shankar, H.G. Wells, Charles Dickens. Alka Shankar. তো এই ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই, এই এমসিকিউ গুলোই আমি দিয়েছি, এগুলোই খুব ভালো করে পড়ো। তারপরেও আমি বলবো টেক্সট একটু খুঁটিয়ে পড়ো। টেক্সট বারবার রিডিং যত পড়বে, যাই প্রশ্ন আসবে তুমি কিন্তু কভার করতে পারবে। তো এরপর আমি কিছু এসএকিউ দিয়েছি যেগুলো রয়েছে।
The Shop That Never Was is an adaptation of which famous short story? কোন ফেমাস শর্ট স্টোরিটা থেকে The Shop That Never Was এটা নেওয়া, টেক্সটটা নেওয়া হয়েছে? What was the first magic shown by the shopman? সেই শপম্যানের দেখানো প্রথম ম্যাজিকটা কি ছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। Why did the narrator fail to find out the cost of the magic items? কেন সেই ন্যারেটর ব্যর্থ হয়েছিল সেই ম্যাজিক আইটেমগুলোর মূল্য জানতে পারাতে কেন ব্যর্থ হয়েছিল? What items did the shopman show to Gip? এবং সেই শপম্যান দোকানদার গিপকে কি কি জিনিসগুলো দেখিয়েছিল? Why were the glass balls of no charge? কেন সেই গ্লাস বলগুলোতে কোনো চার্জ নেওয়া হয় না? Why did the narrator think that his son would be frightened? কেন ন্যারেটর এটা ভাবছিলেন যে তার ছেলে ভয় পেয়ে যাবে? What is magic toy sword? Magic toy sword কি? It is in your pocket. Who said this to him and what is referred by it here? এই যে এটা তোমার পকেটে রয়েছে, এটা কে কাকে বলেছিলেন এবং এই ইটটা কি রেফার করছে? এই যে it is in your pocket, এটা তোমার পকেটে, এই এটাটা কোনটা? তো এই প্রশ্নগুলোই রয়েছে। আমি চারটে চ্যাপ্টারের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করলাম এবং এমসিকিউ গুলো তো এক্ষুনি উত্তর আলোচনা করে নিলাম যাতে তোমাদের মুখস্থ হয়ে যায়। এবং আমি বলবো এই সব প্রশ্নগুলো জানার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ 1st summative এক্সামের আগেই প্রত্যেকটি সাবজেক্টে suggestion video পাওয়ার জন্য। তো এরপর আমি গ্রামার এবং রাইটিং এর কিছু সাজেশন দেবো। অবশ্যই তোমাদের class 6 মানে গ্রামার রাইটিং সবই টেক্সচুয়াল আসবে, তা সত্ত্বেও আমি কয়েকটা অনেক বেশি ইম্পর্টেন্ট বলে দেবো, সেগুলো ভালো করে প্র্যাকটিস করো, তারপরেও হাতের সামনে যেটাই পাচ্ছ সেটাই প্র্যাকটিস করো। তো দেখো গ্রামারের সবই টেক্সচুয়াল, তো তার মধ্যে রয়েছে কি কি parts of speech, noun, pronoun, gender, number, article, preposition, correct form of verbs. এগুলোই সব থেকে বেশি ভালো করে প্র্যাকটিস করো। যে বই দেখেই প্র্যাকটিস করছো সেখান থেকেই করো। অবশ্যই টেক্সটের এক্সারসাইজে বা অ্যাক্টিভিটিতে যেগুলো রয়েছে সেগুলো তো অবশ্যই করবে, ঠিক আছে? তো এগুলো থেকেই তোমরা পাবে, যেহেতু 15 মার্কসের এক্সাম খুব বেশি গ্রামারের কোয়েশ্চেন থাকবে না, এগুলো প্র্যাকটিস করলেই তোমরা পেয়ে যাবে। আর রাইটিং এই ইয়ারে একটু বেশি ইম্পর্টেন্ট রয়েছে প্যারাগ্রাফ রাইটিং। তো প্যারাগ্রাফের আমি কয়েকটা সাজেস্ট করছি যেগুলো ম্যাক্সিমাম স্কুলগুলোতে ঘুরিয়ে ফিরিয়ে আসে, যেগুলো রয়েছে a rainy day, your school, your favourite season, your hobby, your family. আর আমি আরেকটা অ্যাড করব মাই এম ইন লাইফ, তোমার জীবনের লক্ষ্য কি, এটাও খুব বেশি ইম্পর্টেন্ট। তো এই প্রত্যেকটা আমি বলবো প্রত্যেকে পরীক্ষার আগে একদম ভালো করে প্র্যাকটিস করে রেডি করে নাও। এরপরেও কিছু স্টোরি রাইটিং থাকে যেগুলো তোমাদের টেক্সটে যেগুলো রয়েছে সেই স্টোরি রাইটিংগুলো করলেই হবে। টেক্সটের এক্সারসাইজ এই তিনটে চ্যাপ্টারের মধ্যে বা চারটে চ্যাপ্টারের মধ্যে যেগুলো রয়েছে সেগুলোই করো, আর এই প্যারাগ্রাফগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো। এখান থেকে একটা প্রত্যেকে তোমরা পেয়ে যাবে, কারণ এগুলোর মধ্যে থেকেই প্রত্যেকটি স্কুলে ঘুরিয়ে ফিরিয়ে আসে। তারপরেও আমি বারবার বলবো হাতের সামনে যাই পাচ্ছ তাই প্র্যাকটিস করো, তো বেশি টেনশন করবে না, ঠিক আছে? 1st summative এক্সামে খুব ভালো করে এক্সাম দাও তোমরা প্রত্যেকে, একদম টেনশন করবে না। খুব সুন্দর প্রশ্ন হবে এবং মাত্র 15 নম্বরের প্রশ্ন, তো সেটা টেক্সট, গ্রামার, রাইটিং নিয়ে 5 5 5 I think থাকবে। তবে বিভিন্ন স্কুল ওয়াইজ ভ্যারি করছে কোন প্যাটার্নে প্রশ্ন হবে, এটাই কমন প্যাটার্ন। তো আমি সেটাই বললাম, এখানে যা যা প্রশ্ন আছে সেগুলো খুব মন দিয়ে খুব ভালো করে পড়ো এবং যেটা না পারছো কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দিয়ে দেওয়ার। এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমাদের অন্যান্য বন্ধুদের সাথেও ভিডিওটা শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো প্রত্যেকটি সাবজেক্টের suggestion video 1st summative এক্সামের অনেক আগেই পেয়ে যাওয়ার জন্য।